বৃষ্টি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। যারা আমার লাইভটি দেখবেন, তারা আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আজকে প্রচুর, সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। তা আমি আপনাদের দেখানোর জন্য যে সারা রাত ঝড়ের প্রভাবে মানে এতটাই বৃষ্টি হয়েছে, এতটাই বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। আমি আপনাদের দেখাতে পাচ্ছি না, এই জন্য আমি বৃষ্টির মধ্যে, মানে এই যে দেখেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, দেখছেন বৃষ্টি, মানে কতটা বৃষ্টি হচ্ছে, যা আপনার বোঝানো মুশকিল। আপনাদের কোন কোন এলাকাতে বৃষ্টি হচ্ছে আমি জানি না, কিন্তু ঝড়ের প্রভাবে, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সারা রাতে ঝড় বৃষ্টি হয়েছে, তুফানও হয়েছে, বাতাস হয়েছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি এই জন্য যে আমি আপনাদের বলছি যে আমি কিছু না কিছু স্মৃতি ধরে রাখার চেষ্টা করি, তো সেই জন্যই আজকে এই লাইভটি করা, এই বৃষ্টির ভিতরে লাইভটি করতেছি। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর, যা আপনারা হয়তো বুঝতে পারছেন কিনা জানি না। দেখেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখছেন প্রচুর বৃষ্টি, আমি নিজেও যেতে পারতেছি না ক্যামেরা নিয়ে। এই দেখেন প্রচুর বৃষ্টি, প্রচুর, যা বলতে মানে এতটাই এতটাই বৃষ্টি হচ্ছে, মানে বলার বাইরে। তো আশা করি এই বৃষ্টির মধ্যে সবাই ভালো আছেন, ভালো থাকবেন, দোয়া করি। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন আপনাদের জন্য মাঝে মধ্যে একটু লাইভে আসতে পারি। দেখছেন বৃষ্টি, মানে এতটাই বৃষ্টি হচ্ছে যা বলার বাইরে। আমিও বিপদে পড়েছি ছাদে উঠতে, কিছু করার নেই। এখন বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। এতটা বাতাস, এতটা বৃষ্টি। তা আমার লাইভটা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আমার লাইভটা কীরকম হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবেন। যে ঝড় তুফান আসতেছে আপনাদের দেখাচ্ছি আমি। আবার কিছু আমও পাইলাম, এই যে আম তো পাইলাম ছাদে। দেখছেন কত বৃষ্টি, দেখেন কত বৃষ্টি, বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আরেকদিন আপনাদের সময় দিব। ওকে, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।